এই কথা বলার পরে তো প্রধানমন্ত্রী sheikh hasina প্রধানমন্ত্রী চেয়ারে থাকার জন্য অনুপযুক্ত এবং ওই মুহূর্তে তার পদত্যাগ করা উচিত ছিল। এই যে sheikh hasina এইরকম একটা আদালতের জাজমেন্টের পরে গত পঁচিশ বছর ধরে সে আইদার প্রধানমন্ত্রী অথবা অপোজিশন পার্টির লিডার, অপোজিশন পার্টির লিডারও কিন্তু পার্ট অফ the government. তাহলে যে পঁচিশ বছর ধরে সে প্রধানমন্ত্রী বা অপোজিশন পার্টির লিডার হিসেবে দায়িত্ব পালন করলো, এটা কিন্তু কমপ্লিট অসাংবিধানিক। আমি আরিফুর রহমান রিপনের কাছে প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যখন ঘরে ফিরে যান এই talkshow করার পরে, তখন আপনার স্ত্রী আপনাকে কি বলে, আপনার বাচ্চা বা মেয়ে আপনাকে কি বলে? কারণ আপনি তো একশোতে আটানব্বইটা মিথ্যা কথা বলেন আপনার নেত্রীর মতো। আমি প্রথমে যে যেটা হলো আরিফুর রহমান ওই যে রিপন যে যেভাবে কথা বললো বা যে ভাষায় কথা বললো এবং অন্যান্য টক শোতেও যে আমি আলাপ করি বা দেখি, ইভেন আমাদের যে প্রয়াত ওই যে নেতা সাজেদা চৌধুরী একদিন পার্লামেন্টে দাঁড়িয়েও কিন্তু এইভাবে দম্ভস্বরে কিন্তু বলেছিল যে আমরা দেশ স্বাধীন করেছি, আপনাদের ইচ্ছা হলেই বাংলাদেশে থাকবেন, না হলে আপনারা বাংলাদেশ ছেড়ে চলে যাবেন। এবং আরিফুর রহমান রিপনেরও কিন্তু কথাবার্তা এবং বক্তব্য কিন্তু একই ধরনের। কিন্তু আমার বক্তব্য হচ্ছে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধটা হয়েছিল, রণাঙ্গনের যুদ্ধটা যারা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ডাকেই কিন্তু সবাই কিন্তু অস্ত্র হাতে নিয়ে নেমেছিল। এই যে awamileague
অবজেকশন, অবজেকশন জিল্লুর ভাই শুনেন, আপনি না অবজেকশন দিচ্ছি আপনাকে আমি। This is the spirit of, এই আপনাদের কারণেই আমার এই কোমলমতি ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়েছে, আপনাদের কারণেই আমার এই আজকে বাংলাদেশের এই অবস্থা হয়েছে।
আরে কিসের স্পিরিট নিয়ে আসছেন আপনি? কিসের স্পিরিট? কিসের স্পিরিট? আপনি কোথায় ছিলেন তখন যুদ্ধের সময়?
This is the spirit of মুক্তিযুদ্ধ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান,
আচ্ছা,
এটি জিয়াউর রহমানের বাপের ইয়ে নাই কিন্তু।
আপনি কিসের স্পিরিট? কিসের স্পিরিট?
ওকে ওকে,
আপনি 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 কেন জিয়াউর রহমানকে নিয়ে
ওইসব স্পিরিট বন্ধ করেন,
আচ্ছা, না
আসছেন?
ধান্দাবাজি বন্ধ করেন, মিয়া,
প্লিজ প্লিজ
আমি তো বলছি
ধান্দাবাজি বন্ধ করেন,
প্লিজ, না না ঠিক আছে, না একটু
স্পিরিট,
ধান্দাবাজি
একটু
আপনি কেন নিয়ে আসছেন?
বন্ধ করেন, একটা চরম ধান্দাবাজ আপনারা।
একটু নো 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 একটু না প্লিজ
কেন কেন কেন
চেতনা,
প্লিজ প্লিজ না, এ প্লিজ প্লিজ আপনাদের ল্যাঙ্গুয়েজ
আপনি নিয়ে আসছেন যে এখানে
স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করতে
ল্যাঙ্গুয়েজকে no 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 doctor Faizul ওনাকে বলতে দিন।
বিকৃত করতে আসবেন না।
আচ্ছা জনাব রিপন, জনাব রিপন, জনাব রিপন
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছে, স্বাধীন করেছে।
প্লিজ আপনারা একটু দুজনে একটু না দুজনে একটু সুযোগ দিতে হবে আমাকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে।
আমার আপনারা বিতর্ক করবেন please, with due respect please to both of you, to both of you.
উনি বলছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে নাই। আপনারা ছিলেন কোথায়?
জনাব রিপন, জনাব
জিয়াউর
কোথায় ছিলেন আপনি?
রিপন,
রহমান বঙ্গবন্ধুর অধীনে যুদ্ধ করেছে।
কোথায় করেছিলেন? কোথায় ছিলেন আপনি?
কে
নো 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 নো, আমি আপনার দুজনকেই আমি আপনাদের দুজনকেই সবিনয় মিউট করতে বাধ্য হয়েছি।
কিচ্ছু ছিলেন না। তাজউদ্দিন
প্লিজ আপনারা দুজন একটু অস্থির হবেন না, একটু ধৈর্য ধরুন। আসছি আপনাদের কাছে জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনার কাছে
বলছি সঠিক তথ্য। জিল্লুর ভাই, আপনি পুলিশে ছিলেন, এখন কোথায় আছেন এভরি জাতি জানে। আপনি বিভ্রান্তকর তথ্য প্রদান করবেন না এবং দাম্ভিকতা আমরাই করব, এই জন্য দাম্ভিকতা।
না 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 প্লিজ প্লিজ না না আপনি আপনি তিনি যে মন্তব্য
ধান্দাবাজি জায়গা পান না
যে বিভ্রান্তিকর
যে মন্তব্য দিক, আচ্ছা না
রিপন সাহেব।
তথ্য প্রদান করছে সেটা তো দর্শকরা দেখতে পারতেছে।
প্লিজ আমাকে, আমি কিন্তু আমি কিন্তু আর এগুতে পারছি না, না না আমি আমি এগুতে পারছি না প্লিজ।
রিপন সাহেবের ধান্দাবাজি বন্ধ করেন।
নো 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 জনাব না doctor Faizul, please language, please language, please.
এইসব চেতনা ব্যবসা তো, চেতনা ব্যবসা।
No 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 না, আপনার আপনার ব্যক্তিগত আক্রমণ করতে পারবেন না।
This is name call business, this is name call business.
no no, বিতর্ক করুন, যৌক্তিক বিতর্ক
No, he is my
আপনি
করুন, সারা সারা রাত
brother, he is my.
আপনাকে আমি বলছি যে বিভ্রান্তকর তথ্য
আমরা শুনতে চাই। নো প্লিজ প্লিজ জনাব রিপন, আমি একটু ব্যারিস্টার জিল্লুর রহমানের কথা শুনতে চাই প্লিজ।
না, আরিফুর রহমান সাহেব যেভাবে কথা বলছে, এটা আমার মনে হয় মুক্ত মঞ্চে যে যদি দুই পক্ষ মারামারি করে তাহলে মনে হয় ভালো হয়, কারণ এখানে আপনি যাদেরকে ডাকেন
আমি আপনাকে বলছি, আপনি
নো না
আপনি বারবার
আপনি যেভাবে কথা বলছেন,
আচ্ছা রিপন, জনাব
কথা বলছেন।
তথ্য উপথ্য উপস্থাপন করেই বলেন।
রিপন, জনাব রিপন, রিপন, জনাব রিপন, ঠিক আছে, ওনাকে আপনি ডিকটেট করতে পারেন না।
আপনার যুক্তি আপনি অবশ্যই দেবেন, কিন্তু স্বাধীনতার প্রশ্নে আপনি বিভ্রান্তকর তথ্য দেবেন, এটি আমি আমরা মেনে নিতে পারবো না।
উনি যদি অসত্য বলে থাকে, উনি জনাব জনাব রিপন, উনি যদি অসত্য বলে থাকে, উনি যদি ভুল তথ্য দিয়ে থাকে, আপনি সঠিক তথ্য দিয়ে আপনি শুধরাবেন, কিন্তু উনি কি বলবে না বলবে আপনি ডিকটেট করতে পারেন না।
না, জাতিকে বিভ্রান্ত করবেন কেন উনি? যেখানে যেখানে
প্লিজ নো নো প্লিজ জনাব ব্যারিস্টার।
আচ্ছা, আমি আমি ওনার যে সমস্ত বক্তব্যগুলো, সেটা হলো যে উনি প্রথমে ডক্টর ডক্টর ফয়জুলকে বলেছে যে আপনাদের এই বাংলাদেশে বিনির্মাণে আপনাদের কন্ট্রিবিউশন কি। তা আমি যদি আমি যদি প্রশ্ন করি যে তাহলে ওনাদের কন্ট্রিবিউশন কি? sheikh hasina যে ভিক্ষার থলি নিয়ে যে বিভিন্ন জায়গা থেকে একশো পঁয়ষট্টি বিলিয়ন ধার করলেন, ধার করলে এটা তো আমাদের বক্তব্য না, এটা তো জনগণের বক্তব্য না, এটা তো bnp র বক্তব্য না। সিপিডি সিপিডি তো বলছে যে সাড়ে পাঁচ লক্ষ টাকা কোটি টাকা খেলাপি ঋণ এবং বিরাশি হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, মানে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা জয় বাংলা হয়ে গেছে, সেটি হলো ষাট বিলিয়ন ডলার। তার মানে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার আপনি আঠারো কোটি জনগণের নামে ঋণ করলেন এবং আপনি ষাট বিলিয়ন ডলার আপনি লুটে পুটে খেলেন, আপনি জয় বাংলা করলেন, আর আপনি বলছেন যে আপনি বাংলাদেশে বাংলাদেশ বিনির্মাণে আপনার কন্ট্রিবিউশন, অন্যদের কোনো কন্ট্রিবিউশন নাই। আচ্ছা, এর পরে আরেকটা বললেন, দেখেন কত স্পর্ধা নিয়ে বলছে যে ওই যে মুক্তিযোদ্ধা কোটা বা সন্তানদের চাকরি দিলে আপনার সমস্যা কোথায়? তা আমার সমস্যা তো এটা তো সংবিধান বা কোনো প্রচলিত আইনে মুক্তিযোদ্ধা কোটা বা মুক্তিযোদ্ধা সন্তান বা তাদের নাতি নাতনিদের চাকরি দিতে হবে, এটা তো কোথাও বলা নাই। তাহলে আপনি গায়ের জোরে কি আপনি সবকিছু করবেন? আপনি অসাংবিধানিক ভাবে ক্ষমতায় আছেন, আপনি বেআইনি ভাবে ক্ষমতায় আছেন, আপনি জোর করে ক্ষমতায় আছেন।
কোথায় বলা নাই, কোথায় বলা নাই বলেন আপনি, কোথায় বলা নাই? পরিপত্রে কি বলা নাই?
আরিফুর রহমান রিপন, আপনি যদি কথা বলেন, আপনি যদি এইভাবে ডিস্টার্ব দেন, you are disturbing too much, you are disturbing too much.
কোথায় বলা নাই আপনি আমাকে বলেন, কোথায় নাই? উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালের September মাসে বঙ্গবন্ধু এটি দিয়েছিলেন, আপনারাই বন্ধ করে দিয়েছিলেন। এখনো তো পরিপত্র ছিলই, সেটি নিয়ে সংস্কারের তো কেউ তো বিপক্ষে কেউ তো কথা বলেনি। আপনি বিভ্রান্তকর কথা বলবেন কেন? কোথায় নাই আপনি বলেন আমাকে, কোন জায়গায় নাই সংবিধানের, কোথায় নাই?
ঠিক আছে, ঠিক আছে জনাব রিপন, জনাব রিপন ঠিক আছে, আপনি বলেছেন, বলেছেন, ওকে, উনি বলুন। জি
না, কিন্তু আমরা যখন কথা বলছি, আপনি যে আরিফুর রহমান রিপনকে যে বারবার কথা বলার জন্য মাইক অ্যালাউ করছেন, তাহলে এইভাবে আমাদেরকে ডাকেন কেন? কারণ এইভাবে এইভাবে যদি
না, ঠিক আছে, এখানে এখানে কাউকে এলাউ করার যে কে যে যার মতো করে আনমিউট করতে পারে, মিউট করতে পারে, প্লিজ। এখানে ফোর্স মিউট সিস্টেম নাই, পলিসি নাই। বলুন আপনি। জি, আমি আমি অনুরোধ করতে পারি যে আপনারা চুপ থাকুন, এছাড়া আর কিছু করার নেই। জি
আরিফুর রহমান রিপন বারবার বলার চেষ্টা করছে যে এই আন্দোলনের পিছনে কেউ না কেউ উস্কানি দিচ্ছে এবং এখানে একটা স্পেসিফিক একটা এজেন্ডা আছে। যে সরকার হচ্ছে অবৈধ, যে সরকার হচ্ছে অসাংবিধানিক, তাতে যদি আঠারো কোটি জনগণ যদি একটা এজেন্ডা নিয়ে এই সরকারের পতনের জন্য যদি উস্কানি দেয়, তাহলে আমি তো কোনো সমস্যা দেখি না। এটা তো আমি তো মনে করি যে এটা আঠারো কোটি জনগণের একটা বৈধ দাবি।
আবার আবার আমাদের যে এই যে আরিফুর রহমান রিপনের মতো যারা যারা মানে awamileague এর পক্ষ হয়ে কথা বলতে আসে, তা আপনাদের যিনি নেত্রী, যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছেন, তাহলে উনি যখন কথা বলেন তাহলে ওনাকে তো আগে একটু অ্যাডভাইস করতে পারেন যে উনি যাতে এই সমস্ত ভুল তথ্য না দেয়, এবং উনি যে ভুল তথ্যগুলো দেয় এবং উনি যে সমস্ত কথাবার্তাগুলো বলেন সেইগুলো আপনারা ডিফেন্স দেওয়ার জন্য আপনারা নিজেরা মৃত্যু করছেন। এবং আমি রিপন আমি আরিফুর রহমান রিপনের কাছে প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যখন ঘরে ফিরে যান এই talkshow করার পরে, তখন আপনার স্ত্রী আপনাকে কি বলে, আপনার বাচ্চা বা মেয়ে আপনাকে কি বলে? কারণ আপনি তো একশোতে আটানব্বইটা মিথ্যা কথা বলেন আপনার নেত্রীর মতো। আপনারা আপনার নেত্রী যে সংবাদ সম্মেলন করেছেন, আপনি সেই ভিডিওটা আপনি সেই ভিডিওটা বারবার দেখানোর চেষ্টা করছেন। তা আপনার যে আপনার যে নেত্রীর যে ভিডিও, আমি এই ভিডিওটা বারবার দেখেছি, উনি কিন্তু স্পষ্ট বলেছে, ডক্টর ডক্টর ফয়জুল যেটা বলেছে উনি কিন্তু স্পষ্ট বলেছে যে ওই যে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা চাকরি পাবে না, তাহলে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। উনি কিন্তু শব্দটা ইউজ করেছে বাচ্চারা। একজন প্রধানমন্ত্রী একজন কনস্টিটিউশনাল পদ হোল্ড করে,
না না, অবজেকশন, অবজেকশন। আবার বলি, বাচ্চারা না, উনি বলেছেন নাতি নাতনি উচ্চারণ করেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা পাবে নাকি রাজাকারের নাতি নাতনিরা পাবে, এই কথাটি বলেছেন।
আপনি আপনি আপনি
তাহলে আপনি
তো ঠিক আছে, তো
আপনি ওনার ভিডিওটা আবার
আপনি কেন আমার আমার
এইসব কথা তো ঠিক আছে।
আপনি আপনি আমাকে কথা বলতে দেন, আপনি আমাকে কথা বলতে দেন, আপনি আমাকে কথা বলতে দেন,
প্রশ্নটি হচ্ছে যে কাউকে কি রাজাকার বলেছে? কাউকে কি রাজাকার বলেছে?
ওকে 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 ঠিক আছে, ঠিক আছে, ওকে, সাপ্লিমেন্ট সাপ্লিমেন্টটা নিয়ে নিলাম, প্লিজ ব্যারিস্টার জিল্লুর।
আপনি আমাকে কথা বলতে দেন। মানে আমি যে কথাটা বলছি, আপনারা আপনারা এই talkshow র পরে ওনার ভিডিওটা রিউন করে দেখেন, উনি কিন্তু রাজাকারের বাচ্চারা বলেছে, আমি কথা কিন্তু শুনেছি এটা। আচ্ছা, উনি কে উনি কি বলেছে যে আরিফুর রহমান রিপন, আরে ভাই আমাকে
আমি এই জন্য বলছি যে আমি আপনাকে পাঠাচ্ছি, আমি আমি আপনাকে
ওকে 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 ঠিক আছে,
কথা
পাঠাই, আপনি আবার শোনেন।
ঠিক আছে, জনাব রিপন, জনাব রিপন প্লিজ, এটা এটা এটাকে এটা দর্শকরা দেখুক, দর্শকরা নিজেদের মতো করে যাচাই করে নিক।
বলতে দেন না, আমাকে কথা বলতে দেন না রে বাবা।
আপনি আমরা যদি এখানে যাচাই করে আমি সম্পূর্ণ ইয়ে করে ফেলি তার কিছু রইল না। প্লিজ জনাব জিল্লুর রহমান, প্লিজ গো অ্যাহেড।
আপনার আপনার আরিফুর রহমান রিপনের মতো যারা sheikh hasina র এই বক্তব্যকে ডিফেন্ড দেওয়ার চেষ্টা করে ডিফেন্স দেওয়ার চেষ্টা করে, তা আমি তো মনে করি যে sheikh hasina যখন কথাগুলো বলে ওনারা তো আগেই অ্যাডভাইস করা উচিত। এই যে sheikh hasina যে সংবাদ সম্মেলনে যে কথাটা বলেছে, উনি বলেছেন কি দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমি রাগ করে আমি রাগ করে আমি আমি রাগ করে আমি ক্ষুব্ধ হয়ে বা অতিষ্ঠ হয়ে বা ক্ষিপ্ত হয়ে আমি প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর কোটা সকল কোটা প্রথা বাতিল করেছি। তাহলে এই যে কথাটা বললেন, এই কথা বলার পরে কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকার জন্য অনুপযোগী অ্যাজ পার কনস্টিটিউশন। উনি অ্যাজ পার কনস্টিটিউশন সংবিধানের একশো আটচল্লিশের তফসিল ফাইভে উনি যে শপথ নিয়েছেন এবং শপথে কিন্তু বলেছেন আমি রাগের বশবর্তী হয়ে আমি কোন প্রকার সিদ্ধান্ত গ্রহণ করব না। তাহলে দু হাজার আঠারো সালে ছাত্ররা একটা বৈধ আন্দোলন করলো, সেটা আপনি রাগের বশবর্তী হয়ে ক্ষোভের বশবর্তী হয়ে আপনি এই সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং এটা প্রকাশ্যে আবার আপনি এটা কনফেশনাল স্টেটমেন্ট দিলেন। তাহলে ফৌজদারি অপরাধে যেটা বলে কনফেশনাল স্টেটমেন্ট আদালতে গ্রহণযোগ্য এবং অ্যাডমিসেবল। এই কথা বলার পরে তো প্রধানমন্ত্রী sheikh hasina প্রধানমন্ত্রী চেয়ারে থাকার জন্য অনুপযুক্ত এবং ওই মুহূর্তে তার পদত্যাগ করা উচিত ছিল। এটা হলো এক নাম্বার ইস্যু। দুই নাম্বার ইস্যু হলো প্রধানমন্ত্রী তার বক্তব্যে আমরা যারা talkshow করি বা আমরা যারা সংবিধানের ব্যাখ্যা দিই, আমরা যারা কথা বলি, ওনার চীন সফর এবং ভারত সফর নিয়ে যারা কথা বলেছি, ওনারা উনি বলেছেন যে আমাদের মানসিক অসুস্থতা আছে। তা আমি আমি প্রধানমন্ত্রী আরিফুর রহমান রিপনের মতো যারা যারা শেখ হাসিনার কথাকে ডিফেন্ড করার চেষ্টা করে, তাহলে আমি ওনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, নাইনটি নাইনে আমাদের আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন ওনাকে কিন্তু আদালতের একটা জাজমেন্টে বলেছিল she is a wrong headed lady, she means Sheikh Hasina is a wrong headed lady. এবং এই পর্যন্ত গত পঁচিশ বছরে এখনো পর্যন্ত উনি মেডিকেল সার্টিফিকেট দিয়ে অ্যাপিলেট ডিভিশনে এটা উপস্থাপন করে নাই যে আমি রং হেডেড লেডি না, রং হেডেড লেডি হচ্ছে মানসিকভাবে সে অসুস্থ অথবা তার ব্রেনে কোনো সমস্যা আছে। এই কথাটা গত পঁচিশ বছর ধরে উনি এখনো পর্যন্ত আদালতে কোনো ডাক্তারি সার্টিফিকেট বা কোনো এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে এইটা এখনো পর্যন্ত উপস্থাপন করেন নাই। তো যেহেতু করেন নাই, তার মানে নাইনটি নাইনে যে আদালতের জাজমেন্ট, সেই আদালতের জাজমেন্ট কিন্তু বহাল আছে। এটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য। অপোজিশন পার্টি বা অপোজিশন নেতৃত্ব মানে আমাদের দুর্বল, বা ওদের কাছ থেকেও আমরা মানে দুর্ভাগ্যজনক তাদের যে অ্যাক্টিভিটিস গুলো, আশা করি যে এই যে sheikh hasina এইরকম একটা আদালতের জাজমেন্টের পরে গত পঁচিশ বছর ধরে সে আইদার প্রধানমন্ত্রী অথবা অপোজিশন পার্টির লিডার, অপোজিশন পার্টির লিডারও কিন্তু পার্ট অফ the government. তাহলে যে পঁচিশ বছর ধরে সে প্রধানমন্ত্রী বা অপোজিশন পার্টির লিডার হিসেবে দায়িত্ব পালন করলো, এটা কিন্তু কমপ্লিট অসাংবিধানিক। এটা আমার বক্তব্য না, কারণ আপনি article sixty six sub clause two তে স্পষ্ট বলা হচ্ছে কেউ যদি মানসিক যদি কেউ মানসিক অসুস্থ থাকে তাহলে সে আমাদের article sixty six sub clause two অনুসারে এমপি হওয়ার জন্য অযোগ্য, এবং তিনি যদি এমপি হওয়ার জন্য অযোগ্য হয়ে থাকে তাহলে তিনি প্রধানমন্ত্রী এবং অপোজিশন পার্টির লিডার হওয়ার জন্য কিন্তু অযোগ্য।
জি। জি। না, সেটা তো আপনি বলছেন ইয়ার কথা, কিন্তু যে এই মন্তব্যটা করেছেন, এই মন্তব্যটা কি আসলে সরাসরি আপনি মনে করেন কিনা যে আহ ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে করেছে, এই জায়গাটা একটু ক্লিয়ার করেন। পাশাপাশি হলো এখন ছাত্রছাত্রীদের যে আন্দোলনটা চলছে এর যৌক্তিকতা এবং এর ভবিষ্যৎ নিয়ে আপনি ঠিক দুই মিনিটে শেষ করবেন।
আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি। আপনার যে ডক্টর ফয়জুল হক যে আরেকটি কথা যেটা বলেছে যে ওবায়দুল কাদের বলেছে সময় মতো অ্যাকশন নেওয়া হবে, এবং এই সময় মতো অ্যাকশন নেওয়া হবে এটার পরিপ্রেক্ষিতে যে ছয়টা তরতাজা ছাত্র ছাত্রী যে মারা গেল, আমি মনে করি যে অনতি বিলম্বে এবং আজই এটা পুলিশের পক্ষ থেকে একশো নয় এবং তিনশো দুই ধারায় ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে হুকুমের আসামি হিসেবে মামলা রুজু করা উচিত এবং তাকে অনতি বিলম্বে আটক করা উচিত।